ডেইজি ফুল এক ধরনের বহুবর্ষজীবী উদ্ভিদ। এটি সাধারণত অ্যাস্টেরেসি পরিবারের অন্তর্ভুক্ত। ডেইজি ফুলের বৈজ্ঞানিক নাম বেলিস প্যারেনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my new video. Daisy ফুলের ইতিহাস সম্পর্কে আজকে কিছু অজানা তথ্য জানবো, সাথে জানবো ডেইজি ফুলের গুণাগুণ সম্পর্কে। আর্ট জগতের একটা বড় অংশ জুড়ে আছে এই ডেইজি ফুল। আর্ট ভালোবাসে কিন্তু ডেইজি ফুল আর্ট করেনি এমন আর্টিস্ট খুঁজে পাওয়া যাবে না। এই ফুল প্রকৃতির সঙ্গে মানুষের আবেগ এবং প্রকৃতির একটি শক্তিশালী প্রতীক। এই ফুলের সৌন্দর্য ও কোমলতা প্রত্যেকটা মানুষকে মুগ্ধ করে। বাংলাদেশে সাধারণত এই ফুল চন্দ্রমল্লিকা বা ডেইজি এই নামেই বহু পরিচিত। সাদা পাপড়ি ও এর হলুদ কেন্দ্রীয় অংশের কারণে খুব সহজে এই ফুল চেনা যায়। সাদা পাপড়ি ছাড়াও আরও কিছু ডেইজি ফুল আছে যাদের পাপড়ি গোলাপি, লাল, হলুদ কিংবা হালকা বেগুনি বর্ণেরও হয়ে থাকে। এটি একটি বহুবর্ষজীবী উদ্ভিদ যা বসন্তকাল থেকে শুরু করে শরৎকাল পর্যন্ত ফুল ফোটে। শীতকালে এই গাছ সুপ্ত অবস্থায় থাকে। ডেইজি গাছ সাধারণত 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এর আকৃতি ছোট হওয়ার কারণে বাগানের জন্য এটি খুব উপযোগী একটি গাছ। ডেইজি ফুল শুধু সৌন্দর্যেরই প্রতীক নয়, এটির অনেক স্বাস্থ্যগত গুণাগুণও রয়েছে। প্রাচীন শাস্ত্রে ডেইজি ফুলের ব্যবহার ছিল। ডেইজি ফুল থেকে তৈরি নির্যাস বিভিন্ন চর্মরোগ নিরাময়ে ব্যবহার করা হতো। ডেইজি ফুলের নির্যাস কোনো ক্ষত জায়গায় দিলে খুব দ্রুত সেটা শুকিয়ে যেত। ডেইজি ফুলের চা হজম শক্তি বৃদ্ধি করে এবং পেটের অস্বস্তি দূর করে। ডেইজি ফুলের চারা বা বীজ থেকে গাছ জন্ম নেয়। বসন্ত বা শরৎকালে এর চারা রোপণ করার উপযুক্ত সময়। সপ্তাহে একবার সেচ দিলেই যথেষ্ট। তবে খেয়াল রাখতে হবে যে মাটি যেন বেশি ভেজা না থাকে। সার হিসাবে কম্পোস্ট বা অর্গানিক সার ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। সূর্যের আলোতে ডেইজি ফুল খুব ভালোভাবে বেড়ে ওঠে, তাই এমন একটি স্থান নির্বাচন করতে হবে যেন সেখানে পর্যাপ্ত পরিমাণ সূর্য আলো পৌঁছায়। এই গাছে তেমন কোনো রোগবালাই হয় না, তবে পোকামাকড় এবং মাকড়সা দেখা দিলে নিয়মিত সেটা পরিষ্কার করতে হবে। ডেইজি ফুল গাছ খুব সহজলভ্য একটি গাছ, যে কোনো নার্সারিতে এই গাছ পাওয়া যায়। যেহেতু ডেইজি ফুল গাছ খুব সহজেই পাওয়া যায় এবং এটি রোপণ করাও খুব সহজ, তাই সবার উচিত প্রত্যেকের ঘরে একটি হলেও ডেইজি ফুল গাছ রোপণ করা। কারণ ডেইজি ফুল গাছ শুধু সৌন্দর্যেরই প্রতীক নয়, দিন শেষে এটি মানুষের মনে আনন্দ ও প্রশান্তি বয়ে আনে। তো এই ছিল ডেইজি ফুল নিয়ে কিছু তথ্য, যেটা কিনা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এতক্ষণে তোমরা বুঝেই গেছো আজকের আমার এই কাজটা ছিল ডেইজি ফুল নিয়ে, আর আমি একটা ফোন কাভারের উপরে ডেইজি ফুলগুলো আর্ট করেছি। এই ফোন কাভারটা আমি ব্যবহার করব, তাই আঁকানো শেষে আমি খুব ভালোভাবে বার্নিশটা করে নিয়েছি। আজকের আমার এই কাজটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। দেখো বার্নিশ করার পরে এটা দেখতে কতটা সুন্দর আর গ্লসি লাগতেছে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।